লোকসভা প্রার্থী মিতালি বাগের প্রচারে খানাকুলের কিশোরপুর ১ গ্রাম পঞ্চায়েতের বন্দিপুর বাসস্ট্যান্ডে তৃণমূল নেতা সন্দীপ বরের নেতৃত্বে তৃণমূলের পথসভা। উপস্থিত নইমুল হক, সন্দীপ বর, দীনেশ রানা, হায়দার আলী, আলী আহসান, সুজিত ঘোষ, দেবপ্রসাদ চৌধুরী, অভিজিৎ বাগ, আলে ইমরান, প্রণব মাইতি সহ এলাকার তৃণমূল কর্মীরা। প্রথমে নাম না করে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে তৃণমূলের মঞ্চ থেকে হুঁশিয়ারি দিল নইমুল। একের পর এক তীর ছুড়ল বিধায়কের উদ্দেশ্যে তৃণমূল নেতা। সুশান্ত রাজনীতি সম্বন্ধে কিছুই জানে না, ওই মাইক্রোফোন ধরে বিভিন্ন আধিকারিকদের এবং সাধারণ মানুষদের হুমকি কুকথা বলতে পারে, এটা বিজেপির কালচার বলে কটাক্ষ এলাকার দাপটে তৃণমূল নেতা সন্দীপ বরের। বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির দপ্তরে। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
20 মে সারা ভারতবর্ষের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আরামবাগ লোকসভা নির্বাচন আছে 20 মে। মিতালি বাগের সমর্থনে কিশোরপুর ১ অঞ্চলে আমাদের নেতা স্বপন মাঝি এবং এই অঞ্চলের যুব নেতা সন্দীপ বরের তত্ত্বাবধানে কিশোরপুর ১-এর মানুষের কাছে আমরা আবেদন রাখলাম, এই 20 তারিখ আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করাবেন, এটুকুই আবেদন রাখলাম এখানকার মানুষকে আমরা যে বার্তা দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সেই কথা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কথা দিয়েছিলেন যে কেন্দ্রীয় সরকার বঞ্চনার পরেও, 100 দিনের টাকা না দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে আমরা জব কার্ডের টাকা দেব। আমরা সেই টাকা ইতিমধ্যে দিয়েছি। আবার আমাদের নেতা এবং আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আগস্ট মাস থেকে আবাস যোজনার টাকা আমরা যাদের যাদের আবাস যোজনা তালিকায় নাম আছে নিশ্চিতভাবে তাদের বাড়িতে বাড়িতে টাকা অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে।
জিতার ব্যাপারে কতটা আশাবাদী?
100% আশাবাদী। খানাকুলের মানুষ, এই কিশোরপুরের মানুষ চাইছে মিতালি তাদের বাড়ির মেয়ে, তাকে তারা সংসদে পাঠাবে। 100% আমরা আশাবাদী নয়, 100% নিশ্চিত। খালি 4 তারিখটা সময়ের অপেক্ষা, সেই অপেক্ষার দিনে আপনারা দেখতে পাবেন মিতালি বাগ সংসদ হিসাবে নির্বাচিত হবে।
বিধায়ক
মানুষের সঙ্গে যে নেই তার প্রমাণ হচ্ছে একজন বিধায়ক রাস্তায় দাঁড়িয়ে একজন সাধারণ ব্যবসাদারের কলার ধরে মারধর করছে। এটা যদি বিধায়কের সঙ্গে মানুষের থাকার প্রমাণ হয় তাহলে নিশ্চিতভাবে আপনারা মিডিয়ারা বলবেন যে এই বিধায়কের সঙ্গে কতজন মানুষ আছে। তাই বিধায়ক নয়, একজন মিষ্টিওয়ালা মিষ্টি বানাতে বানাতে সৌভাগ্যক্রম হোক আর খানাকুলের মানুষের দুর্ভাগ্যক্রমে হোক উনি বিধায়ক হয়ে গেছেন। তাই বিধায়ক হয়ে গেছেন বলেই তিনি বিধায়ক এটা নয়, উনি বিধায়ক হয়েছেন নিশ্চিতভাবে আমাদের কিছু ভুল ছিল তার জন্যই উনি বিধায়ক হয়েছেন। খানাকুলের মানুষ তাদের ভুল শুধরে নেবে। আগামী দিনে 26-এ দেখবেন বিধায়ক নয়, ঝাড়ুদার বা মিষ্টিওয়ালা হয়ে গেছে।
এর আগে
তো বর্বর বিজেপির কালচারটাই তো এটা। কয়েকদিন আগে দেখলেন না মেদিনীপুরের আইসিকে ওখানকার অগ্নিমিত্রা পাল লোকসভার ক্যান্ডিডেট কি ভাষায় কথা বলছে। তো বিজেপির কাছ থেকে আপনি এর থেকে ভালো কি আশা করতে পারেন? বিজেপি আপনাকে মিষ্টি খাওয়াবে এটা আপনি আশা করলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। বিজেপির কাজ কালচার ভদ্রলোকদেরকে অসম্মান করা, মায়েদেরকে অপমান করা, দোকানদারদের কাছ থেকে তোলা তোলা, এছাড়া বিজেপির তো আর কিছু কাজ নয়। আপনি দেখান না যে সুশান্ত ঘোষ বিধায়ক হওয়ার পরে খানাকুলে একটা ব্রিজ করেছেন, খানাকুলে একটা আমার এসে স্কুলের বিল্ডিং করে দিয়েছেন, একটা আইসিডিএস সেন্টার করে দিয়েছেন, একটা হেলথ সেন্টার করে দিয়েছেন, একটা মানুষের অ্যাকাউন্টে দুস্থ মানুষের কোনো মহিলার একটা বিয়ে দিয়ে দিয়েছেন। দেখাতে পারবেন? ওনাদের কালচারটা যেরকম, যে আধিকারিকদেরকে অপমান করা, মহিলাদেরকে অপমান করা, মহিলাদেরকে আক্রমণ করা, ওই কালচারে ওনার অভ্যাস, ওইভাবেই ওনাদের কালচার।
বিজেপি
অরূপকান্তি দিগেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কাউকে যখন না চিনি তার সম্বন্ধে মন্তব্য না করাই ভালো। উনি কন্টেস্টিং ক্যান্ডিডেট, উনি সুস্থ থাকুক, ক্যান্ডিডেট হিসেবে কন্টেস্ট করুক এবং 4 তারিখে উনি হেরে যাওয়ার পর একটা প্রত্যেক ক্যান্ডিডেটকে সই করতে হবে, সেই সুস্থতার সঙ্গে সইটা করে উনি যাতে বাড়ি যান সেটুকু আমি ওনার কাছে আবেদন রাখি।
আপনার পাশাপাশি কারা রয়েছে?
আমার পাশাপাশি আমার খানাকুল এক ব্লকের সমস্ত নেতৃত্ব আছে, আমার প্রাক্তন সভাপতি, যাকে আমি কখনো প্রাপ্ত মনে করি না, যার নেতৃত্বে আমরা বিভিন্ন নির্বাচনে জয়লাভ করেছি, এই নির্বাচনেও আমরা তাকে সঙ্গে নিয়ে লড়াই করছি, আমরা জিতবো। আমাদের নেতা অভিজিৎ বাগ, আমাদের যুব সভাপতি আছে দীনেশ, সুজিত, বাদশা, এই অঞ্চলে যার নেতৃত্বে আমরা জিতি, স্বপনদা, আমার সন্দীপ বর, ইমরান, এরা সবাই আছে, আলিদা আছে, দেবপ্রসাদ দা আছে, প্রত্যেকে মিলে আমরা খানাকুল একটা ঐক্যবদ্ধ টিম। আমাদের সভাপতি দীপেন মাইতি, সবাইকে নিয়ে আমরা একটা সংঘবদ্ধ পরিবার, সবাইকে নিয়ে আমরা চলি। আগামী দিনে যে নির্বাচন আসছে 20 তারিখ দেখতে পাবেন আমরা সকলে মিলে রাস্তায় নেমে একসঙ্গে।
এই 20 তারিখ কি শান্তিপূর্ণভাবে ভোট হবে?
নিশ্চিতভাবে খানাকুলের মানুষ কখনো অশান্তিতে বিশ্বাসী নয়। খানাকুলের মানুষ সবসময় শান্তিতে বিশ্বাসী, শান্তিতেই ভোট হয়, শান্তিতেই ভোট হবে, নির্বিঘ্নে ভোট হবে, তৃণমূলে ভোট হবে।
আপনার পরিচয়?
নইমুল হক, সহকারী সভাপতি, আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি। আমরা রূপশ্রী দিয়েছি, তাকে আমরা কন্যাশ্রী দিয়েছি, শিক্ষাশ্রী দিয়েছি, সবুজ সাথী দিয়েছি, অ্যান্ড্রয়েড ফোন দিয়েছি এবং সর্বোপরি মায়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, বার্ধক্য ভাতা দিয়েছি, বিধবা ভাতা দিয়েছি। এগুলো সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প। একজন গাদ্দার আছে, তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে বড় হয়ে আজকে তৃণমূলের নামে বড় বড় কথা বলছেন, ডাকাত অধিকারী, যার কাজই হচ্ছে ডাকাতি করা। সেই ডাকাত অধিকারী বলছে যে আমরা যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসি লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা করে দেব। আমি খালি আমার মা বোনেদের কাছে অনুরোধ রাখবো, তাদের কাছে একটা প্রশ্ন করবেন যে পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষের 17টা রাজ্য আছে, যে বিজেপি শাসিত রাজ্য, যদি কেন্দ্র সরকার বা বিজেপি সরকারের সেই সদিচ্ছা থাকতো, তাহলে তারা 1 টাকা করে মায়েদের আঁচলে লক্ষ্মীর ভান্ডার ওই 17টা রাজ্যে দিয়ে দিত। তাহলে জানতাম যে আমাদের রাজ্যে তারা ক্ষমতায় এলে 1000-এর জায়গায় 3000 টাকা দিত। তাই আপনারা মিথ্যেবাদীর মধ্যে যে মিথ্যাবাদী, যে প্রতি মুহূর্তে মিথ্যে কথা বলে, এই দেশের প্রধানমন্ত্রী যিনি আপনারও প্রধানমন্ত্রী আমারও প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী 2014 সালে ক্ষমতায় আসার সময় বলেছিলেন, আমি আপনাদের পাহারাদার, আমি আপনাদেরকে পাহারা দেব বলে এসেছি। 2019 সালে বলেছিলেন যে আমি গ্যাসের দাম কমিয়ে দেব, মায়েদের অ্যাকাউন্টে টাকা দেব, ভাইদের অ্যাকাউন্টে টাকা দেব, কৃষি ঋণ শোধ করে দেব। আমরা কিন্তু একটাও পাইনি। আবার 2024-এ বলছে যে মোদি গ্যারান্টি। কি গ্যারান্টি? 100 টাকা গ্যাসের দাম কমিয়েছে, নিশ্চিতভাবে 100 টাকা গ্যাসের দাম কমিয়েছে, কিন্তু ভোটের পর দেখবেন 400 টাকা বাড়িয়ে দিয়েছে। কৃষিতে ভর্তুকির জায়গা সারের দাম দিনের পর দিন বাড়িয়ে দিয়েছে, পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, বাস ভাড়া বাড়িয়ে দিয়েছে, ট্রেনের ভাড়া বাড়িয়ে দিয়েছে, বিমানের ভাড়া বাড়িয়ে দিয়েছে। ছেলেদেরকে পড়াশোনা করানোর জন্য বই খাতা কিনতে গেলে 18% জিএসটি বসিয়ে দিয়েছে। আবার দেখবেন ধনীদের জন্য তারা যদি হিরে কেনে, হিরে কিনতে গেলে 3% জিএসটি দিতে হয়। গরিব মানুষকে মেরে দাও আর বড়লোক পুঁজিপতিদের তোষণ করো, এটাই বিজেপি সরকারের মূল এজেন্ডা। তাই আমার কিশোরপুর মা ভাই বোনদের কাছে অনুরোধ থাকবে, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কৃষিজীবী মানুষ, আমরা একত্রিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রীধন্য প্রার্থী মিতালি বাগকে 20 মে সকাল সকাল জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করাতে হবে। আর এক এখানে আমাদের ঘোষবাবু আছেন, আগে মিষ্টি দলাই মলাই করতেন, আগে মিষ্টির দোকানে নিজে মিষ্টি বাগাতেন। তিনি একদিন নাকি আমাকে নিয়ে প্রশ্ন করেছিল। আমি দয়া করে ওই ঘোষবাবুকে বলবো যে আপনি আমার পিতৃ পরিচয় তুলে কথা বলেছিলেন, আমি সেই পরিবারের সন্তান যেই পরিবারের আমার দাদু 200 বিঘে জমি রাইবার HAL ইনস্টিটিউশনকে দান করেছে। আমি সেই পরিবারের সন্তান, আরামবাগ হসপিটালকে 1 বিঘে জমি দান করেছে। আমি সেই পরিবারের সন্তান, পোল অঞ্চলে ICDS তৈরির জন্য যে জমি লাগে সেটা আমাদের দেওয়া। আমি সেই পরিবারের সন্তান।
কোন অঞ্চলে স্বাস্থ্য কেন্দ্র তৈরি করার জন্য যে জমিটা দরকার সেটা আমার বাবার দেওয়া। আমি সেই পরিবারের সন্তান। রাইবার একটা মাদ্রাসা তৈরি হয়েছে, তাতে 30 বিঘে জমি আমার বাবা দান করে গেছে। আমার সঙ্গে আপনি আপনার পৈতৃক পরিচয় নিয়ে কোনোদিন প্রশ্ন করবেন না। যদি ক্ষমতা থাকে সামনাসামনি বসবেন। আমি মিষ্টির দোকানে মিষ্টি তৈরি করি না। আমি আগেও বলেছি, আমি জন্মেছিলাম একটা ভদ্র পবিত্র ঘরে, মরব ভদ্রভাবে। তাই কখনো কুসংস্কারের সঙ্গে যুক্ত থাকতে রাজি নয়। আপনাকে বলি, আপনি যে পরিবারে জন্মেছেন, নিজের বাবাকে সম্মান দেন, নিজের মাকে সম্মান দেন, নিজের স্ত্রীকে সম্মান দেন, তারপরে খানাকুলের মা বোনেদের কথা ভাববেন। আমরা প্রতি মুহূর্তে খানাকুলের মানুষের সঙ্গে থাকি, খানাকুলের মা বোনেদের সঙ্গে থাকি, খানাকুলের মানুষের সঙ্গে থাকি, বন্যার সময় থাকি, খরার সময় থাকি, দুর্ভিক্ষের সময় থাকি, প্রতি মুহূর্তে আমরা খানাকুলের মানুষের সঙ্গে থাকি, এটা মনে রাখবেন। আর একটা কথা আপনি বলেছিলেন, খানাকুলে জেনারেটর নাকি আপনি বসিয়ে দিয়েছেন। মিথ্যুক একজন বিধায়ক যে সর্বসময় মিথ্যে কথা বলে। খানাকুল হসপিটালে যে জেনারেটর দিয়েছে তার নাম সাংসদ অপরূপা পোদ্দার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী ছিলেন, তিনি এখান থেকে সংসদ ছিলেন, তিনি দিয়েছেন, তিনি খানাকুলে জেনারেটর বস করিয়ে দিয়েছেন। আপনি খানাকুলের মানুষকে একটা পয়সাও দেননি, শুধুমাত্র কাটমানি খাওয়ার জন্য নিজের ঘনিষ্ঠ, নিজের আত্মীয়, নিজের বোন, নিজের ভাই, নিজের দাদাকে টিকিট পাইয়ে দিয়ে বিভিন্ন পদে বসানোর চেষ্টা করছেন। রাঙার ভাই আছে, দাদা আছে, তারা কিন্তু কেউ পঞ্চায়েতে নমিনেশন করেনি, তারা কোনো জায়গায় পলিটিক্যাল কোনো অবস্থানে থাকেনি। রাঙা তার পরিবারের একমাত্র সন্তান, যে একা রাজনীতিটা করে খানাকুলের মানুষকে সঙ্গে নিয়ে। সে পরিবারতন্ত্রে বিশ্বাসী নয়। আপনারা বলেন পরিবারতন্ত্র, সেখানে এক অধিকারী বলছে নিজের ভাইকে টিকিট পাইয়ে দিয়েছে, নিজের বাবাকে রাজ্যপাল করার চেষ্টা করছে, নিজে বিরোধী দলের নেতা, বৌমা পঞ্চায়েতের কাউন্সিলর, আর আপনি হয়েছেন বিধায়ক, আপনার বোন হয়েছে কর্মাধ্যক্ষ, আপনার পরে পুত্র হবে পঞ্চায়েতের সদস্য। আপনারা পরিবারতন্ত্রে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেস পরিবারতন্ত্রে বিশ্বাসী নয়। তৃণমূল কংগ্রেস যোগ্যতায় বিশ্বাসী। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, তৃণমূল কংগ্রেসের যোগ্য সৈনিক, যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস পরিবারতন্ত্রে বিশ্বাসী নয়, তৃণমূল কংগ্রেস যোগ্যতায় বিশ্বাসী। এটুকু বলে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে 20 তারিখ সকাল সকাল, 20 তারিখ সকাল সকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী, আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের পরিবারের মেয়ে, আপনাদের কাজ করার মেয়ে মিতালি বাগকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি তৃণমূলের উপগ্রামবাসী।
আপনার শরীর কেমন আছে?
তৃণমূলকে আমি প্রচুর ভালোবাসি।
কেন?
উপকার হয়েছে।
তৃণমূলের আমার তৃণমূল কংগ্রেস আমার দরকার।
তৃণমূল কি আগামী দিন জিতবে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার পরিচয়?
আমার জাহির ইসলামের নাম।
আপনার নাম?
জাহির ইসলাম।